সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন ফ্যাসিবাদের দিনলিপি অনুষ্ঠানে। আপনাদের সঙ্গে আছেন সাঈদ খান এবং আমার সঙ্গে আছেন দুজন অতিথি। আমার ডান দিকে আছেন হারুন-অর-রশিদ, তিনি একজন রাজনীতিক, কলামিস্ট এবং বিশ্লেষক। আরেকজন অতিথি রয়েছেন সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট আবুল হাসান। শাসকরা যখন জনগণের মৌলিক অধিকার কেড়ে নেয় তখনই ঘটে গণবিপ্লব। ৬৯, ৯০ এবং ২৪-এর অভ্যুত্থান তাই বলে। জার্মানির হিটলার, ইতালির মুসোলিনি, জাপানের হিদেকি তোজো, স্পেনের ফ্রান্সিসকো ফ্রাঙ্কো এবং Bangladesh এর শেখ মুজিব ও হাসিনা তার প্রকৃষ্ট উদাহরণ। মানবজাতির ক্যালেন্ডারের পাতাকে রক্তাক্ত করা দেশ বিদেশের এই শাসকরা জেনে গেছে অত্যাচারের ফলাফল কি হয়। গবেষণামূলক এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা বিগত সরকারের যাবতীয় ফ্যাসিবাদী নীতির ধরনকে চিহ্নিত করবার চেষ্টা করছি, খুঁজে বের করবার চেষ্টা করছি নাগরিক অধিকার নিশ্চিতের পথ, যাতে ভবিষ্যতে আর কোনো শাসক নাগরিক স্বাধীনতাকে লঙ্ঘনের সাহস না পায়। দর্শক, আজ ৯ সেপ্টেম্বর ২০২৫। ২০০৯ সাল থেকে ২০২৪ সালের জুলাই মাস পর্যন্ত বিগত সরকারের সময় রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ওই সরকার কিভাবে সাধারণ মানুষের মুখোমুখি দাঁড় করিয়ে মানুষের অধিকার হরণ করেছিল, এই বিষয় সংশ্লিষ্ট কিছু সংবাদের শিরোনাম দেখে আসি।
২০০৯ ভারত থেকে বিদ্যুৎ আমদানির কথা চলছে। ২০১০ পথে পথে চাঁদা আদায়। ২০১২ Bangladesh ব্যাংকের একতরফা প্রজ্ঞাপনে স্থবির ব্যবসা বাণিজ্য। ২০১৩ ডক্টর ইউনূসের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেয়ার সিদ্ধান্ত সরকারের। ২০১৪ দুই নেতা বহিষ্কারের প্রতিবাদে ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের ভাঙচুর। ২০১৬ জিয়াউর রহমানকে স্বাধীনতা পদক দেয়া ধৃষ্টতা ছিল হানিফ। ২০১৭ রোহিঙ্গা ইস্যুতে সরকার কূটনৈতিকভাবে ব্যর্থ বিএনপি। ২০১৮ বিএনপির ৫ নেতাকর্মী গ্রেপ্তার। ২০১৯ জামায়াতের ১২ নেতাকর্মী রিমান্ডে। ২০২০ হেফাজতে মৃত্যু, ৩ পুলিশ সদস্যের যাবজ্জীবন, দুজনের ৭ বছরের জেল। ২০২১ সিনহাকে পরপর ৪টা গুলি ছোড়েন পরিদর্শক লিয়াকত, সিনহা হত্যা মামলা। ২০২২ লক্ষ্মীপুরে যুবদলের শোক র্যালিতে পুলিশের বাধা।
দর্শক, আমরা শিরোনামগুলো দেখলাম, এবার এ বিষয়ে আলোচনা শুনব অতিথিদের মুখ থেকে। শুরুতেই যাচ্ছি হারুন-অর-রশিদ, আপনার কাছ থেকে আলোচনা শুরু করতে চাচ্ছি। ২০১০ সালের একটি খবর, পথে পথে চাঁদা আদায়, একটি জাতীয় দৈনিকের শিরোনাম ছিল এটি। যদি রাস্তায় হাঁটা, বাজারে চলা, ব্যবসা করা সবই শাসকের অনুমতি নির্ভরশীল হয়, তাহলে গণতন্ত্র কি কেবল একটু মিথ হয়ে গেছিল তখন?
শেখ হাসিনার শাসনামলটাই ছিল দুর্নীতি নির্ভর একটা শাসন আমল। শেখ হাসিনা বিগ ব্রাদারের ভূমিকা অবতীর্ণ হয়েছিলেন। এই বিগ ব্রাদারের ইতিহাসটা আমরা জানি, জর্জ অরওয়েলের একটা লেখা 1984, সেখানে বিগ ব্রাদার নামক একজন ব্যক্তি ছিলেন, যিনি ছিলেন একদম টপে বসে বসে থাকতেন, উনি সব কিছু পর্যবেক্ষণ করতেন, ওনার আদেশ এবং নির্দেশে সব কিছু হতো। দুর্নীতি বলেন, চাঁদাবাজি বলেন, দখলদারিত্ব বলেন, যা কিছু হতো, মানুষ হত্যা, নিপীড়ন, নির্যাতন ইত্যাদি যা কিছু হতো বিগ ব্রাদারের নির্দেশই হতো। শেখ হাসিনা সেই বিগ ব্রাদারের ভূমিকা অবতীর্ণ হয়েছিলেন। গণতন্ত্র বলতে কোনো কিছু ছিল না। গণতন্ত্র যে মিথের কথা বললেন, আসলেই তাই। 15 বছরের গণতন্ত্রের একটা মিথের ভূমিকায় অবতীর্ণ হয়েছিল। আজকের যে প্রজন্মের যারা আছে তাদের কাছে জিজ্ঞেস করলে তারা কিন্তু সেটাই ভাবত যে গণতন্ত্রটা আসলে কি, মানে তাদের কাছে প্রশ্নই ছিল গণতন্ত্র আসলে কি, ভোট কি, আমি তো ভোট দেখি নাই, গণতন্ত্র দেখি নাই, গণতন্ত্র খায় না মাথায় দেয় না কি, এটা সাবান না শ্যাম্পু না তেল, এই প্রজন্মের কাছে গণতন্ত্র ছিল সেটা।
মানে গণতন্ত্র এই প্রজন্মের কাছে গণতন্ত্রের সংজ্ঞা,
শেখ হাসিনা মূলত তার এই চাঁদাবাজি, দখলদারিত্বের মাধ্যমে এবং নিপীড়ন এবং নির্যাতনের মাধ্যমে গণতন্ত্রকে কিন্তু ধূলিসাৎ করে দিয়েছিল। বাংলাদেশের মানুষের মন এবং মস্তিষ্ক থেকে এই গণতন্ত্রকে চিরতরে বিচ্ছিন্ন করে দিয়েছিল। আজকের যে পর্বে বাংলাদেশের জনগণ এসেছে, এটাও কিন্তু একটা গণতন্ত্রহীন অবস্থার মধ্যেই আছে। যতদিন পর্যন্ত একটি গণতান্ত্রিক নির্বাচন না হবে, যতদিন মানুষ ভোট দিতে না পারবে, ভোটের মাধ্যমে একটি সরকার নির্বাচিত করতে না পারবে, গণতন্ত্রের মূল যে বেসিক সেটা হলো জনগণের সম্মতির ভিত্তিতে একটা সরকার প্রতিষ্ঠিত করা।
আসলে গণতন্ত্রটা কি হারুন ভাই?
জনগণ তার ভোট দিয়ে একটা সরকারকে নির্বাচিত করাটাই কিন্তু গণতন্ত্রের একটা অন্যতম বৈশিষ্ট্য, যেটা বাংলাদেশে গত 15 বছরে ছিল না। শেখ হাসিনা 2009 সালের পরবর্তীতে 2014 সাল, 2018 সাল এবং 2024 সালে না, একটা পার্ট, গুরুত্বপূর্ণ পার্ট।
মানে ভোটই কি গণতন্ত্রের সবকিছু?
যদি আপনি ভোটের মাধ্যমে সরকার নির্বাচিত করতে না পারেন, জনগণের সম্মতির ভিত্তিতে যদি একটা সরকার নির্বাচিত না হয়, তাহলে গণতন্ত্রের বাকি যে উপাদানগুলি আছে সেগুলোকে আপনি ফুলফিল করতে পারবেন না। এখানে ভোটই হচ্ছে গণতন্ত্রের বেসিক এবং মূল একটা উপাদান। আমরা যে বাংলাদেশ যে স্বাধীন করেছিলাম 1971 সালে, সেই স্পিরিট কিন্তু আমাদের ছিল গণতান্ত্রিক একটি বাংলাদেশ বিনির্মাণ করার জন্য, আইনের শাসন প্রতিষ্ঠিত করার জন্য, বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করার জন্য। এগুলো কিন্তু এদেশের মানুষ পায় নাই।
এটি কি শুধুই শেখ হাসিনার একার দায় ছিল? এই বিষয়ে একটু আবুল হাসান ভাইয়ের কাছ থেকে শুনতে চাই। গণতন্ত্রহীনতার দায় শেখ হাসিনার একা, না এর সাথে আরও কারোর সংশ্লিষ্টতা রয়েছে?
আসলে গণতন্ত্রটা হচ্ছে একটা সাংস্কৃতিক ব্যাপারও আছে। আপনার রাজনৈতিক জিনিসগুলো যখন আসে তখন শুধুমাত্র আমরা যেটা নির্ভর হয়ে পড়েছিলাম সেটা হচ্ছে বুদ্ধিভিত্তিক চর্চার জায়গা থেকেও কিন্তু আমরা একেবারে শূন্যতে চলে গিয়েছিলাম। বলা হয় আপনি পবিত্র কোরআনে যেমন ৬টি জাতিকে আল্লাহ পাক বলেছেন যে একেবারে ধ্বংস করে দিয়েছেন। তো এই ৬টি জাতি ধ্বংস হওয়ার কারণটা যেরকম একটা বিষয় ছিল যে নিজেরাই নিজেদেরকে ধ্বংস করে দেওয়া, তো সেই জিনিসটাই কিন্তু আমাদের দেশে গড়ে উঠেছে এবং গড়ে ওঠার প্রধান নেতৃত্ব কিন্তু তিনি দিয়েছেন, যেটাকে বলা হয় আপনার সুপিরিয়র লাইবিলিটি। শেখ হাসিনার ক্ষেত্রে যেটা বলা হয়, আইনের ভাষায় যদি আমি বলি, অন্য ভাষায় টর্শিয়াস লাইবিলিটিতে বলা হয় ভাইকারিয়াস লাইবিলিটি। তো সেই লাইবিলিটিটা কিন্তু এককভাবে তার উপরই যায়। কারণ আছে আপনি কেউ যখন কোনো কিছু বলতে পারবে না, যেমন আপনি ভোটের কথা বললেন, তো ভোটটাই কি গণতন্ত্রের কথা? আমি বলবো যে হ্যাঁ, ভোটটা গণতন্ত্রের কথা এই অর্থে, আপনি যখন শাসন ক্ষমতায় গিয়ে ভালো রাষ্ট্র পরিচালনা করবেন না, তখন ভোটের মাধ্যমে কিন্তু আপনার পরিবর্তন হবে। এই পরিবর্তনের ধারায় মানুষই নির্ধারণ করে দিবে যে আপনি ভালো কাজ করেননি, এবং দুটো তিনটে চারটে পাঁচটি এরকম নির্বাচনের মাধ্যমে আপনার কিন্তু পরিবর্তনটা হবে। অর্থাৎ পরিবর্তনটা গ্র্যাডুয়ালি হয়, একসাথে হয় না, কখনোই কোনো পরিবর্তন হয়। আপনি যখন ইউরোপে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয় আপনার 1648 সালে একেবারে পার্লামেন্ট থেকে যখন রাজা সংসদ সদস্যদেরকে গ্রেপ্তার করে ফেললেন, সেখানে অলিভার ক্রমওয়েলের নেতৃত্বে যখন একটা সরকারের পতন হয়, রাজার পতন হয়, তারপরে কিন্তু 10 বছর টিকেছিল মাত্র। 10 বছরের পর কিন্তু আবার কিন্তু রাজ্য শাসন চলে এসেছিল। তারপরে 1688 সালে কিন্তু আবার পুনরায় গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়। তো এখন এই গণতন্ত্রের ভাষাটা এটা একদিনে গড়ে ওঠার বিষয় না, কিন্তু ভোট যদি হয় তাহলে কিন্তু আপনি আজকে না কালকে আপনি কিন্তু রেটিফাই হয়ে যাবেন। আপনি একটা পিউরিফিকেশনের মাধ্যমে একটা একুরেসি আপনার মধ্যে আসবে। এটাই হচ্ছে প্রধান জিনিস। এই কারণে ভোটটাই প্রধান। আর লাইবিলিটির ক্ষেত্রে যদি বলা হয়, এটা সাংস্কৃতিক সমস্যা।
আমরা বেসিক কোন কোন সমস্যার মধ্যে পড়ে আছি?
যেমন আপনি যদি বলেন, আপনি এরশাদ সাহেবেরও স্বৈরশাসনের কথা যদি বলেন, সেই সময়ও কিন্তু ভালো কলাম হতো, সংবাদপত্র লেখা হতো, মানুষ লিখতে পারতো, পড়তে পারতো। যেমন জেফারসন যে কথাটা বলেছিলেন, আমেরিকার রাষ্ট্রনায়ক, তিনি বলেছিলেন যে মানুষ যেখানে পড়তে পারে এবং সংবাদপত্র যেখানে স্বাধীন, সেখানে সব কিছু নিরাপদ। তো এখন আমাদের তো এই বলা, লেখা এবং এই চর্চাটাই সম্পূর্ণভাবে হারিয়ে গেছে। কারণ কোনো একটা সংবাদপত্র যদি কোনো কিছু লিখতে চাইতো, এখন আপনারা দেখতে পাচ্ছেন তারা সবাই বলছে, সেই সুযোগটা তো তার কাছে ছিল না। এবং এটার একমাত্রই কারণ ছিল শেখ হাসিনা ক্ষমতায় থাকতে হবে। যেমন হিটলারের শাসন আমলে যেই কথাটা বলা হতো, হিটলারকে যেমনভাবে উপস্থাপন করা হতো হিটলারের দেশে যে he is divine doctor of Germany, অর্থাৎ ডিভাইন ডক্টর কি সে সব সমস্যার সমাধান করতে। আপনারা যদি আমি ওইভাবে বলি, দেখেন এই যে আন্দোলনটা হয়েছে, আমরা যে আন্দোলনটা করেছি, সে আন্দোলনটা শুরুটা কিন্তু ছিল, আমি যদি বলি আমরা, কারণ ইতিহাস নির্মোহ, ইতিহাসটাকে আপনি ইচ্ছা করলেও কিন্তু ছাপিয়ে যেতে পারবেন না, কারণ এখানে মিডিয়াগুলো সহ সব কিছু দেখেছে। সেটা হলো আমরা শেখ হাসিনার কাছেই চেয়েছি যে শেখ হাসিনা মানে শেখ হাসিনাই আমাদের সমস্যার সমাধান করে দিবে। আমরা শেখ মুজিবের স্লোগান দিয়েই কিন্তু আমরা বলেছি নেই, সেটাও শেখ হাসিনাই সমাধান করতে হবে।
মানে গণতন্ত্র নেই, গণতন্ত্র নেই, সেটিও সমাধান শেখ হাসিনা কি মানে
তো এই যে ক্যারেক্টারটা সে ধারণ করেছিলেন, যে স্বৈরাচারী ক্যারেক্টার, এই স্বৈরাচারী ক্যারেক্টার কিন্তু আপনার এই মুহূর্তে আসে নাই। ফেসিবাদের চরিত্রটা বা নিরূপণটা সেটা হয়তো মুসোলিনি এবং হিটলার থেকে শুরু হয়েছে, কিন্তু স্বৈরতান্ত্রিক যে মানসিকতা সেটা কিন্তু আপনি এই যে সেই আপনার 600 বছর, খ্রিস্টের জন্মের 600 বছর আগে আপনি যদি হিউরুর লেখা আপনি দেখেন, যে একটা বিখ্যাত লেখা জেনোফেনের লেখা, সেখানে কিন্তু স্বৈর রাজা এবং সিমোডিনাস যে কথোপকথন করছেন যে একটা স্বৈরাচার রাজার মাধ্যমে গীতি কবিতায় সেটা ফুটে উঠেছিল।
আদিম আদিম
সুতরাং এই চরিত্র কিন্তু ক্ষমতা কেন্দ্রিক এবং সৃষ্টির আগে আদিকাল থেকে আছে, এবং আপনি ধর্মগ্রন্থগুলোর মধ্যে যদি দেখেন সেটাও কিন্তু আপনি দেখতে পাবেন। সুতরাং লাইবিলিটিটা তার উপর যাওয়ার সাথে সাথে আমরা এখানে বুদ্ধিজীবী সমাজ, ডাক্তার সমাজ থেকে শুরু করে আমরা আইনজীবী, পেশাজীবী, আপনারা সাংবাদিক, কেউ কিন্তু এর দায়ভার থেকে কিন্তু আমরা মুক্তি পাই না। কারণ এখনও যেই সময়টা আসবে, বুদ্ধিজীবীর কাজ কি বলছে যে শাসকের রক্তচক্ষুকে উপেক্ষা করে যে সত্য কথা উচ্চারণ করতে পারে সেই প্রকৃত বুদ্ধিজীবী। আপনি কি গত 15 বছর এই ধরনের বুদ্ধিজীবী পেয়েছেন? আপনি কিন্তু পাননি।
এখন কি আছে?
এখন যদি বলা যায় তাহলে সময়ের প্রেক্ষাপটটা হয়তো একটু ভিন্ন, কারণ এখন যেই সরকার ব্যবস্থা হয়েছে, আমার বন্ধু যে কথাটা বললেন যে জর্জ অরওয়েলের 92, তার কিন্তু আরেকটা বই আছে যে অ্যানিমেল ফার্ম, যেটা সেই বইয়ের মধ্যেও কিন্তু বিপ্লব পরবর্তী সময়ে কি হয় তা কিন্তু দেখা গিয়েছে। এই যে মব কালচার সহ নানা কিছু হচ্ছে, একটি মানুষের একটা প্রত্যাশা নেয় কিন্তু বিপ্লব এসেছে। সুতরাং ওই মানুষটার প্রত্যাশাটাকে আপনি পূরণ করতে হচ্ছে রাষ্ট্রের সীমিত সম্পদের মধ্য দিয়ে। এটা অত্যন্ত কঠিন একটা কাজ। সেই কাজটাই সরকারকে আমরা এক প্রকার বলা যায় যে চাপিয়ে দিয়েছি। তো অনেকেই কিন্তু এই সরকারের দায়িত্ব নিতেও চাননি, কারণ এমন একটা সময়ে সরকার পরিচালনা করা অত্যন্ত কঠিন একটা কাজ। তো তার মধ্য দিয়েও আমাদেরকে গণতন্ত্র কিন্তু প্রতিষ্ঠা করতে হবে, কারণ গণতন্ত্রের শাসন ব্যবস্থার একমাত্র বিকল্প হচ্ছে গণতান্ত্রিক ব্যবস্থা, এর বাইরে কিন্তু কিছু নাই।
মানে Democracy, alternative democracy.
Democracy.
Harun ভাই, 2012 সালের একটি সংবাদের শিরোনামে আমরা দেখলাম বাংলাদেশ ব্যাংকের একতরফা প্রজ্ঞাপনে স্থবির ব্যবসা বাণিজ্য। বাংলাদেশ ব্যাংক কিভাবে চলতো?
আচ্ছা, এটা বলার আগে আমি একটু একটা কথা বলে নিই, সেটা হচ্ছে যে আমরা হিটলারকে জানি পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট স্বৈরশাসক। হিটলারের স্বৈরশাসকের পিছনে কিন্তু একটা ইতিহাস আছে, সেটা আপনারা জানেন হয়তো। সেটা হলো যে উনি কিন্তু সফিজম ছিলেন। I mean উনি বিশ্বাস করতেন যে জার্মানিকে আমি সর্বশ্রেষ্ঠ জাতিতে পরিণত করব, জার্মানি হবে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জাতি।
মানে ব্লু ব্লাডেড নেশন,
এটাকে কিন্তু উনি আপলোডেড করার জন্য কিন্তু উনি স্বৈরশাসকের রূপে ভূমিকা অবতীর্ণ হয়েছিলেন।
মানে নিজের জাতিকে প্রতিষ্ঠিত করার জন্য,
উনি কিন্তু গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে কিন্তু ওদেশের রাষ্ট্রপতি হয়েছিলেন। তা আমার ওই শেখ হাসিনার যে মানে যে ফ্যাসিজম বা যে স্বৈরতন্ত্র যে কাঠামো যেটা এবং যে বৈশিষ্ট্য, হিটলারের বৈশিষ্ট্য এবং কাঠামোর সাথে কিন্তু এক না। শেখ হাসিনা কিন্তু Bangladesh কে ওন করে নাই, হিটলার কিন্তু জার্মানকে ওন করেছে। শেখ হাসিনা ওন করেছে ভারতকে, শেখ হাসিনা ওন করেছে লিপসাকে, ক্ষমতার লিপসাকে, আমি ক্ষমতায় থাকতে হবে। এটা হিটলার কিন্তু ঠিক তার বিপরীতটা ছিল, সে ক্ষমতায় থাকতে চেয়েছিল, উনি কিন্তু জার্মানকে ওন করেছে।
আর হিটলার তার জাতিকে। শেখ হাসিনার এই রেজিমকে আপনি কি বলবেন? Fascist regime?
হ্যাঁ, ফ্যাসিস্ট ছিল, কিন্তু হিটলার থেকেও ভয়ঙ্কর ছিল। কিন্তু হিটলারের উদ্দেশ্যটা ছিল তার জাতিকে সর্বশ্রেষ্ঠ জাতিতে পরিণত করা, কিন্তু শেখ হাসিনার উদ্দেশ্য ছিল এই দেশকে, দেশ জাহান্নামে যাক, মানুষ জাহান্নামে যাক, ভোটের দরকার নাই, অর্থনীতি টিকে থাকার দরকার নাই, সম্পদ টিকে থাকার দরকার নাই, মানুষের জানমাল রক্ষা করার দরকার নাই, দরকার হচ্ছে আমি ক্ষমতাবান হব, আমাকে ক্ষমতা টিকে রাখতে হবে এবং এই ক্ষমতা টিকে রাখার জন্য আমাকে যে শেল্টার দিচ্ছে পার্শ্ববর্তী দেশ ভারত, এই ভারত যা চায় আমি সব কিছু দিয়ে দিব। I mean Bangladesh কে ওন করা শেখ হাসিনার মূল উদ্দেশ্য ছিল না। আজকে আপনি যে ব্যাংকের কথাগুলি বললেন, দেখেন এই যে ব্যাংকের যে অর্থ পাচারগুলি হয়েছে, Bangladesh ব্যাংকের রিজার্ভ চুরি হয়েছে, Bangladesh সমস্ত ব্যাংকগুলি, ন্যাশনাল ব্যাংকের কথা বলেন, বেসিক ব্যাংকের কথা বলেন, সমস্ত ব্যাংকগুলি একদম দেউলিয়া করে দিয়েছেন। ব্যাংক এখন টাকা দিতে পারতেছে না, এখন গ্রাহকদের টাকা দিতে পারতেছে না। এর মূলে কি ছিল? এই এদেশের যে টাকাগুলি ছিল, টাকাগুলি পাচার করে দিয়েছে। কে দিয়েছে? দেখেন শেখ হাসিনার যে পিয়ন ছিল, যে টি বয় ছিল, সে টি বয় 400 কোটি টাকার মালিক। কে বলছে? শেখ হাসিনা নিজে বলছে, এই big brother is watching you always. Sheikh Hasina সব নজরদারি করেছে, সব কিছু দেখেছে, কিন্তু ওনার ঘরের লোক যে টি বয় যে বেতন পায়, সে বেতন দিয়ে তার তিন বেলা ঠিকমতো মানে খেতে পারার কথা নয়, সে 400 কোটি টাকার মালিক। কে বলছে? শেখ হাসিনা নিজে বলছে। উনি ওটাকে পর্যবেক্ষণ করছেন না। That means কি? এটা দিয়ে কী বোঝায়? এটা দিয়ে বোঝা হচ্ছে যে শেখ হাসিনার ছত্রছায়ায়, শেখ হাসিনার আদেশ এবং নির্দেশে, শেখ হাসিনাকে ভর করে ওই শ্রেণীর লোকগুলি এই টাকা লোপাট করেছে। কোথা থেকে করেছে? ব্যাংক থেকে করেছে, বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান থেকে করেছে।
ভবিষ্যৎটাও তো আমরা এরকমই দেখি। ভবিষ্যতে যারা রাষ্ট্র পরিচালনায় আসবে, শেখ হাসিনার এই লেসন থেকে বা একটু অর্থ, বিত্ত, বৈভব, ভালো থাকা, এই শিক্ষা তো পেয়েছি আমরা, রাজনৈতিক দলগুলো পেয়েছি না।
আচ্ছা, আপনি যদি একটু ডেভেলপমেন্ট কান্ট্রির দিকে তাকান তাহলে দেখতে পারবেন সেখানে কিন্তু এই অর্থবিত্ত এবং লোপাট, দুর্নীতি এগুলি কিন্তু আসলে গণতন্ত্রের মধ্যে পড়ে না। গণতন্ত্রের মূল কথাটা হলো জনগণ কিভাবে ভালো থাকবে, জনগণ ভালো রাখার জন্য আমার যে পলিসি, সেই পলিসিটাকে অ্যাপ্লাই করাই হচ্ছে গণতন্ত্রের একটা বৈশিষ্ট্য।
আপনি সম্প্রতি টিআইবির একটি কথা দেখেছেন যে আমরা দুর্নীতি কিন্তু শেষ করতে পারিনি,
হ্যাঁ, আমি এই কথাটাই বলতে চাচ্ছি আর কি, যে এই যে 16-17 বছরই কিন্তু Bangladesh এর দুর্নীতি হয় নাই।
এর আগেও হয়েছে।
হ্যাঁ, আমরা যেমন যে এরশাদের আমলের এরশাদের স্ত্রী রওশন এরশাদকে বলা হতো ছোটই মেলদা, ছোটই মেলদা, মানে দুর্নীতির জন্য ওনাকে এই নামটা দেওয়া হয়েছিল। এরশাদ আমলে দুর্নীতি হয়েছে, কিন্তু তার মাত্রাটা কত? বিএনপির আমলে দুর্নীতি হয় না এই কথা বলবো না, হয়েছিল, কিন্তু তার মাত্রাটা কত? আর শেখ হাসিনার বিগত 16.5 বছর, 15.5 বছর যে দুর্নীতি হয়েছে তার মাত্রাটা কত? মাত্রাটা কিন্তু দেখতে হবে। দুর্নীতি কখনো আপনি, হ্যাঁ, আপনি দুর্নীতিটা কখনো পরিপূর্ণভাবে রোধ করতে পারবেন না।
মানে এটা কি সময়ের হাত ধরে ধরে বেড়ে চলে? মানে এটা কি সময়ের হাত ধরে ধরে বেড়ে চলে?
হ্যাঁ, আমি এটাই বলতেছি আর কি, যে বেড়ে চলে না, এটা ডিপেন্ড করবে শাসকের উপর। শাসক কি চায়, শাসক হয়তো পরিপূর্ণভাবে নিয়ন্ত্রণ করতে পারবে না। আপনি দেখেন শেখ হাসিনার আমলে এমন কোনো প্রতিষ্ঠান নাই যেই প্রতিষ্ঠানটা কারাপশনে পরিপূর্ণ হয় নাই। এটাকে শৈল্পিক রূপদান করা হয়েছিল। ওই প্রতিষ্ঠানে গেলে আপনি যদি একটা ফাইল দিতেন তো ওপেনলি বলা হতো যে এত টাকা না দিলে এই ফাইল পাস হবে না। কেউ
ভবিষ্যতে যদি অন্য যে সরকার, যে রাজনৈতিক সরকার আসবে, তারা কি এগুলো করবে না, দুর্নীতি করবে না?
না করবে না এটা আমি বলবো না, তবে রোধ করতে হবে, চেষ্টা করতে হবে যাতে সেটা না হয়।
আমরা তো সবসময় বলি যে এটা করা উচিত, ওটা করা উচিত, এটা করতে হবে, কিন্তু আমরা করি না কেন, করতে পারি না কেন?
না করতে পারলে আমাদের পরিণতি কী হবে সেটা তো শেখ হাসিনা তার উজ্জ্বল দৃষ্টান্ত।
শেখ হাসিনা তো এরশাদকে দেখে শেখেনি, এরশাদও তো এরকম পতন হয়েছে।
আমি একটা কথা প্রায় বলি,
এর আগে ১/১১-র সরকার দেখেছে, তার আগে অনেকেই বলেন যে বিএনপির চার দলীয় যে জোট সরকার, সেই সরকারেরও দুর্নীতি ছিল। আপনি নিজেও বলেন যে দুর্নীতি জিরো ছিল না, ছিল। তারপরে ১/১১ দেখেছে, এরপরে শেখ হাসিনা সেই জায়গা থেকে শিক্ষা না নিয়ে তিনি দ্বিগুণ, তিনগুণ, 10 গুণ, 100 গুণ বাড়িয়ে দিলেন। আবার এরপরে যারা আসবেন তারা শিক্ষা নেবেন, তারাও তো আবার একটু বাড়িয়ে দিবেন, দিবেন না?
না শিক্ষা না নিতে পারলে তো আমাদের পরিণতি সামনে আছেই, আমরা তো প্রত্যক্ষ করলাম।
মানে আমরা বারবার মরবো এরকম।
অর্থাৎ আমাদেরকে শিক্ষা নিতেই হবে, শিক্ষা নিবে।
কার জন্য শিক্ষা নেবে? জনগণের জন্য কে শিক্ষা নেবে? রাজনীতিকরা।
হ্যাঁ, অবশ্যই।
রাজনীতি কি জনগণের বাইরে?
রাজনীতি কার জন্য করেন? আপনার জন্য করেন না জনগণের জন্য করেন না রাষ্ট্রের জন্য করেন? আপনি রাজনীতিটাই তো হচ্ছে জনগণের জন্য, নিজের জন্য না তো।
কিন্তু হারুন ভাই, রাজনীতিকরা কি এই কথাটি মানেন যে নিজের জন্য করি না, এটা জনগণের জন্য করি?
রাজনীতি that means সেবা।
রাজনীতিকরা কি এই কথাটি মানেন?
আপনি খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন, দারুণ প্রশ্ন করেছেন। এই প্রশ্নের উত্তর হলো যে আপনি যদি রাজনীতি করতে চান, নিজের গায়ে যদি রাজনৈতিক তকমাটা লাগাতে চান যে I am politician, তাহলে আপনাকে পলিটিক্সের যে রুলস অ্যান্ড রেগুলেশন সেগুলো আপনাকে মানতে হবে। যদি সেটা মানেন তাহলে আপনাকে এই যে দুর্নীতির কথা বললেন, সেটাকে তার থেকে দূরে থাকতে হবে, লোভ লালসা থেকে দূরে থাকতে হবে, মানুষের জন্য কাজ করতে হবে। সেখানে আপনি বেনিফিশিয়ারি হয়েছেন কি হন নাই সেটার দিকে লক্ষ্য রাখা যাবে না। আমাদের Bangladesh এ বহু দৃষ্টান্ত আছে এরকম নেতা, বহু আছে, বহু আছে।
আছে দৃষ্টান্ত তো কম, দু একজন, এই সংখ্যাটি তো কম।
আপনি যদি জিয়াউর রহমানের রাজনীতিটাকে পড়েন, আপনি যদি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রাজনীতি পড়েন, আপনি যদি জনাব তারেক রহমানের রাজনীতিটা পড়েন, স্পষ্ট আমাদের সামনে একদম পরিষ্কার, আয়নার মতো পরিষ্কার। আপনাকে জনগণের জন্য রাজনীতি করতে হবে।
ওনাদের তো পারিবারিক এক ধরনের শিক্ষা, ওনাদের নৈতিক শিক্ষা বা এই মানুষগুলোর ব্যক্তিত্ব বোধের কারণে তারা এইসবের দিকে যেতে পারেননি বা তারা রাজনীতিটা ধারণ করেছেন। কিন্তু আমার প্রশ্নটি হচ্ছে যে ওনাদের নিচে যারা কর্মী সমর্থক তারা কি এটি বোঝেন যে রাজনীতি জনগণের জন্য?
আমি আপনাকে
অনেক নেতার আমরা এর আগেও সংবাদের শিরোনাম হতে দেখেছি, এখনও মাঝে মাঝে যে দেখি না সেটা না, এখনও কিন্তু সংবাদের শিরোনাম হতে দেখি যে ফুলে ফেপে বটগাছ, আগে ছিল কলা গাছ, এখন সেটি বটগাছ হয়ে গেছে।
আসলে তারা রাজনীতি করার জন্য আসে না, এটা হলো এক কথা উত্তর।
এদের জন্য কি
তারা রাজনীতি করে, তারা রাজনীতিটাকে ব্যবসায়িক একটা পণ্য হিসেবে ব্যবহার করে এবং রাজনীতিতে যখন তারা আসে তাদের ব্যবসায়িক যে দৃষ্টিকোণ, সেই দৃষ্টিকোণ থেকে তারা রাজনীতিটাকে পরিচালনা করে,
মানে শুধুমাত্র এই সংখ্যাটি কি অনেক বেশি না অল্প?
খুব কম না।
তাহলে এই মানুষদের কারণে রাজনীতির আজকে এই বেহাল দশা, যদি তাই মনে করি আমরা ধরে নেই, তাহলে রাজনৈতিক দলগুলোর কি সিদ্ধান্ত নেওয়া উচিত?
আমি যদি হ্যাঁ যেহেতু রাজনীতি করি, আমি রুট লেভেলে অনেক নেতা হয় যারা ওই থানা লেভেলের, জেলা লেভেলের অনেক নেতৃবৃন্দ, তাদেরকে আমি জিজ্ঞাসা করি যে আপনারা যে আমাদের দলের যেটা ম্যানিফেস্টো আছে, আপনারা কি ম্যানিফেস্টো কিছু জানেন, গঠনতন্ত্র কখন পড়েছেন? তারা সবাই বলে যে না। কেন পড়েন নাই? আমরা গঠনতন্ত্র জানি না, দেখি নাই, হাতে পাই নাই, এটা রূপ কেমন, দেখতে কেমন তাও আমরা জানি না। অর্থাৎ একটা রাজনৈতিক দলের যখন আপনি কর্মী হবেন, নেতা হবেন, তখন আপনাকে কিন্তু ওই দলের গঠনতন্ত্র আপনাকে আগে পড়তে হবে, ওই দলের ম্যানিফেস্টো পড়তে হবে, ওই দলের আদর্শটা আপনাকে পড়তে হবে, ওই দলের যে নেতৃত্ব, যিনি দলটা প্রতিষ্ঠিত করেছেন, যারা নেতৃত্ব দিচ্ছেন, তাদের ইতিহাসটা পড়তে হবে, তারা দলটা কেন গঠন করেছে, তাদের চরিত্র কী ছিল, তারা কী চেয়েছে, তারা যখন রাষ্ট্র পরিচালনা করেছেন তখন এদেশের অবস্থা কী ছিল, তাদের অবস্থা কী ছিল, তাদের কি পরিবর্তন হয়েছে কি হয়নি, এই বিষয়গুলি দেখতে হবে।
নীতি, নৈতিকতা, আদর্শ তার সম্পর্কে জানতে হবে।
দুর্ভাগ্যজনক হলেও সত্য এটা যে আমরা যারা রাজনীতি করি আমাদের হাতে কিন্তু সেই জিনিসটা দেওয়া হয় না।
অ্যাডভোকেট আবুল হাসান, আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে আসলে কেন হয় না,
আসলে বিষয়টা হচ্ছে কি, আপনি যদি শুরু থেকে ধরেন একটা জিনিসের জিনিওলজি দেখতে হয় যে সমস্যাটা আসলে কোথা থেকে উৎপত্তি হলো,
মানে ডিজিজের ডায়াগনোসিস করতে হবে,
রাইট? যেমন ধরেন বলা হয় যে অমুকরা ত্যাগী নেতা। আচ্ছা, ত্যাগের সংজ্ঞা কি?
ত্যাগের সংজ্ঞা কি?
এখন ত্যাগের সংজ্ঞা হচ্ছে আপনি রাস্তায় ছিলেন, হ্যাঁ, আপনি রাস্তায় থাকলেন কেন? আপনার রাস্তায় থাকার প্রয়োজনটা পড়লো কেন? এটা কতটা ইনএভিটেবল ছিল, অপরিহার্য ছিল রাস্তায় থাকাটা। এখন রাজনীতিতে কিন্তু একটা এনার্কি তৈরি হয়েছে।
সার্বিকভাবেই। এই অ্যানার্কিটা তৈরি হয়েছে এই কারণে যে আপনি যে যেই পজিশনে ছিল না, যেমন আমি অনেক রাজনৈতিক কর্মীকে জানি, এটা সব দলের মিলিয়ে, একেবারে সব দলের, বিশেষ করে ক্ষমতার কাছাকাছি যারা থাকে বা ক্ষমতায় যায়, রাজনীতি না করলে তারা কিছু করেই ভাত খেতে পারতো না, কিছুই তাদের করার ছিল না,
এবং তারা কিছু করেও না,
এবং তারা এখনও কিছু করে না, ভবিষ্যতেও কিছু করবে না। বড় রাজনৈতিক দলগুলোর একবারে সারা দেশের আমার মনে হয় 10 থেকে 15% আছে সব মিলিয়ে যাদের কোনো কর্ম নেই। তাহলে তারা খাচ্ছে কিভাবে, চলছে কিভাবে, এবং তার পরিচয় কি সেটা সে নিজে কিন্তু কিছুই বলতে পারে না।
এবং জীবনে কিছু করেনি,
তাহলে পরিচয় একটাই, একটা ঠিকাদারি ব্যবসা করে, এটাই তার পরিচয়, এবং আসলে সে ঠিকাদারিও করে না।
এবং সে জীবনে ঠিকাদারি করেও না।
এইভাবে করে নানাভাবে আমাদের এই জিনিসটা চলছে। যেমন এই যে বিপ্লব পরবর্তী সময়ে আমি যদি নির্মোহভাবে বলি, তাহলে শেখ হাসিনার শাসনামলের 15 বছর যারা দলীয়করণের শিকার হয়েছে, চাকরি পায় নাই, তার এক পরিবারের মধ্যে একজন সদস্য বিএনপি থাকলে সেটাও শেখ হাসিনা খুঁজে খুঁজে বের করেছে যেন সে চাকরি না পায়। তাহলে দীর্ঘদিন যাবৎ যে স্ট্যাগনেন্সিটা আছে, এর পরিবর্তনের ছোঁয়ায় আমি বিএনপি সহ বড় কোনো রাজনৈতিক দলকে আমি দেখি নাই যে এই সমস্যার সমাধানে তরুণ সমাজকে উদ্বুদ্ধ করতে যে তোমরা যোগ্যতা সম্পন্ন হয়ে গড়ে তোলো, সেটা কিন্তু আমি দেখছি না। তো সুতরাং যেই জিনিসটা হবে সেটা হচ্ছে একটা সেটা হচ্ছে একেবারে কম।
না, কিছু কিছু কর্মশালা, কিছু ওয়ার্কশপ দেখেছি,
আমি মানে একটা জিনিস কি, আপনি এটাই বলতে চাচ্ছি, আপনি যে কর্মশালাটা করলেন সেটার ফল কি, তাকিয়ে থাকা কিন্তু দেখা নয়।
বা সেই কর্মশালা ইম্প্যাক্ট করতে পারছে না
আবার কাউকে কোনো কিছু বললাম তার মানে কিন্তু শেষ হয়ে যায় না। আপনার দায়িত্ব অতটুকু আছে যে সে রেসপন্স করছে কিনা, মনিটরিং হচ্ছে কিনা, কোনোটাই কিন্তু হচ্ছে না।
মনিটরিং করা।
তাহলে আপনি পরবর্তী সময়ে আপনি একই সূত্র বসিয়ে, ভুল সূত্র বসিয়ে সারাদিন অঙ্ক কষলেন পৃষ্ঠার পর পৃষ্ঠা, সেটার কিন্তু আপনি ফল কিন্তু সঠিক আসবে না।
তার মানে আমাদের ভবিষ্যৎটা
ভবিষ্যৎটা একেবারে নিখোঁজ কালো অন্ধকার সেটা আমি বলবো না এর মধ্যে, তবে একেবারে ঝকঝকা বিপ্লব পরবর্তী সময়ে যারা ভেবেছিলেন সেটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি না।
তবে একেবারে একেবারে ঝকঝকেও,
কারণ পরিবর্তনটা যে সংস্কারের কথা যেমন বলা হয়, যেমন সংস্কারের কথা যেই কথাগুলো বলা হচ্ছে, আমি খুব মানে আমার কাছে বিষয়গুলো হাস্যকর হয়ে যাচ্ছে।
তার মানে কি এক ধরনের অনিশ্চয়তা রয়ে গেছে।
এই কারণে হাস্যকর হচ্ছে, আপনি ধরুন সংবিধানের 70 অনুচ্ছেদ আপনি চেঞ্জ করতে চান, কারণ ওয়ার্ল্ডের একটা কিন্তু ইউনিক মানে ইউনিভার্সাল ফর্ম হয়ে গেছে। আপনি 70 অনুচ্ছেদটা এসেছে কেন, আপনার এইটার আসার মূল কারণ কি ছিল, সেটা হচ্ছে নিজ দলের সংসদ সদস্যরা এই যে 54 যুক্তফ্রন্ট নির্বাচনের পরে 4বার 5বার সরকার পরিবর্তন হয়েছে, সকাল সন্ধ্যা বলা যায়। তাহলে এইটার পরিবর্তনের জন্য আপনি স্পিড ব্রেকার দিতে পারতেন, কিন্তু আপনি একটা দেয়াল দিয়ে দিয়েছেন। তো এই সংস্কারটা ইন্ডিয়াতে আছে, সহজ জিনিস। আপনি রাষ্ট্রপতির সাথে প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য চাচ্ছেন, তাহলে সেটা কিন্তু পাকিস্তানে আছে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আপনার ইসাক আলী সহ এবং ফারুক আহমেদ লাগারি দুটো রাষ্ট্রপতি কিন্তু নির্বাচিত ছিল হলো বেনজির ভুট্টোর, কিন্তু বেনজির ভুট্টোর রাষ্ট্রপতি তাকে কিন্তু বরখাস্ত করেছে। তার মানে এটার কিন্তু নেগেটিভ ইম্প্যাক্ট আপনার পার্শ্ববর্তী দেশে আছে। সুতরাং সংস্কারটা হওয়ার দরকার ছিল আমাদের চরিত্রে, মননে, শিক্ষায়, সংস্কৃতিতে। তার কিন্তু অনুমাত্র লেশ আমি অন্তত দেখতে পাচ্ছি না।
তার মানে ভবিষ্যৎটা খুব বেশি সুখকর না আমাদের জন্য,
এখানে আমি যদি দলীয়গতভাবে বলি, সেটা হচ্ছে বিপ্লব পরবর্তী সময়ে একেবারে বিএনপি সহ প্রধান রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের বক্তব্য, বিবৃতি, আচরণগত দিক সহ সব কিছুতেই কিন্তু আগে থেকেও ছিল একটা সংস্কারের বিষয়, পরবর্তী সময়ে স্পষ্টভাবে দেখা যাচ্ছে, কিন্তু সেটা নেতাকর্মীরা ধারণ করতে পারছে না অনেকটাই।
দৃশ্যমান। মূলত রাজনৈতিক সংস্কৃতিতে সংস্কার সবার আগে দরকার ছিল,
সবার আগে দরকার ছিল, কিন্তু সংস্কারটা যেই কেন্দ্রিক বলা হচ্ছে হচ্ছে না, কিন্তু বলা হচ্ছে যে কারণ রাজনৈতিক এই সংস্কারের আপনি সংবিধানের মধ্যে যাই লিখবেন না কেন, সেটার কিন্তু ইমপ্লিমেন্টেশন করবেন হচ্ছে রাজনীতিবিদগণ,
সেই সংস্কারটাই হচ্ছে না। তার মানে হচ্ছে ঘরদোর সব কিছু সংস্কার করলাম, কিন্তু ঘরে যিনি থাকবেন ওনার সংস্কার হলো না।
তারই কোনো সংস্কার হলো না, তাহলে তো হবে না, তাহলে ঘর দিয়ে কি হবে?
ঘর, তাহলে ঘর দিয়ে কি হবে? হাসান ভাই, আপনাকে ধন্যবাদ। হাসান ভাইয়ের কথাটা, শেষ কথাটা, যে ঘরদোর সব সংস্কার করলেন কিন্তু ঘরে যিনি থাকছেন তিনি সংস্কার হচ্ছেন না।
হ্যাঁ, আমি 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 এটাই বলতেছি, আমি বলতেছি এটা বলতেছি যে আমাদের একটা প্রচলিত কথা আছে, সেটা হলেই যে বাঙালিরা বহু আন্দোলন করেছে, অনেক আন্দোলনে পরাজিত হয়েছে, কিছু আন্দোলনে তারা বিজয়ী হয়েছে। বিজয়ী হওয়ার পর তারা ভুলে গেছে তারা কেন আন্দোলনটা করেছিল। আমরা কিন্তু এই যে দীর্ঘ 16-17 বছর আন্দোলন করলাম, এই জুলাই আগস্টে আন্দোলন করলাম, বহু রক্ত দিলাম, বহু ত্যাগ স্বীকার করলাম, বহু কিছু করলাম।
অনেক গুম হয়ে গেছে, এখনো ফেরেনি অনেকেই,
আমাদের চৌধুরী আলম চলে গেল, আমাদের ইলিয়াস আলী চলে গেল, আরও কতজন চলে গেছে, কোথায় আছে আমরা তা জানি না। কত মা কান্নাকাটি করতেছে। আমরা কিন্তু যুদ্ধের এই জন্যই করেছিলাম, সেই যুদ্ধের বিনিময়ে কিন্তু আমরা একটা পরিস্থিতির মধ্যে আসছি, কিন্তু আমরা কিন্তু এখন ভুলে গেছি যে আমরা কেন ওই আন্দোলনটা করেছিলাম। এখন ওই যে আমার বন্ধু বলল যে আমাদের শিক্ষা সংস্কৃতি মনন মস্তিষ্কের মধ্যে যদি সংস্কার না হয় তাহলে কোনো সংস্কার দিয়ে কোনো লাভ হবে না।
টিকবে না এই সংস্কার।
হ্যাঁ, আজকে যে কাগজের সংস্কার নিয়ে যে দ্বন্দ্ব হচ্ছে, দেখেন এই শেখ হাসিনা কিন্তু তার ফ্যাসিজম কায়েম করার জন্য সে ইভিএম নামক একটা জিনিস ডেকে এনেছিলেন। আজকে কিন্তু আবার একটা জিনিস আসছে, পিয়ার নামের একটা জিনিস আসতেছে। আসলে এগুলো তো দরকার নাই। আপনি যদি মনন মস্তিষ্কের মধ্যে যদি সংস্কারটা আনতে পারেন তাহলে কিন্তু এগুলোর দরকার নাই। দরকার হচ্ছে যে ঐক্যমত্যের একটা জায়গা, দরকার হচ্ছে আমাদের বিশ্বাসের যে জায়গাটা,
মানে মানে Bangladesh কে সবার আগে হিসেবের আগে রাখা,
প্রাধান্য দেওয়া, এটাকে প্রাধান্য দেওয়া, নিজেকে স্টাবলিশড করা।
রিপ্রেজেন্ট করা।
কিভাবে স্টাবলিশড করা? দেখেন, আচ্ছা যদি পিয়ার আনলো, এই পিয়ার আনার পরে তার পরবর্তী কি হবে আমরা কিন্তু জানি না। আপনার আসনে যুদ্ধটা কি আপনি করবেন, আমি করব, না ও করবে, এটা আমরা জানি না। অর্থাৎ এরকম একটা অনিশ্চিত বিষয়, যে জিনিসটার সাথে এই Bangladesh এর মানুষ কোনোদিনই পরিচিত ছিল না, আজও নাই, ভবিষ্যতে হবে কিনা সন্দেহ আছে।
না
এখানে এসে আমার দরকার ছিল যে আমাদের মনন মস্তিষ্কের মধ্যে গণতন্ত্রটাকে ধারণ করা, আইনের শাসনকে প্রতিষ্ঠিত করা, বিচার বিভাগের স্বাধীনতাকে নিশ্চিত করা।
প্রতিষ্ঠিত করা,
যদি আপনি বিচার বিভাগের স্বাধীনতাকে নিশ্চিত করতে পারেন, আইনের শাসনকে এস্টাবলিশ করতে পারেন, এই গণতান্ত্রিক যে সাংবিধানিক যে গণতান্ত্রিক বিষয়গুলো সেগুলো যদি আপনি নিশ্চিত করতে পারেন, তাহলে তো আমার গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, তাহলে তো আমি আমার অধিকারগুলো ফিরে পাবো।
ফিরে পাবো।
অর্থাৎ এই জায়গাগুলোতে না যে আমরা কিছু ভূত অদ্ভুত যে জিনিসগুলো আমরা বুঝি না, আমরা জানি না, সেগুলো টেনে এনে এদেশের মানুষকে বিভাজন সৃষ্টি করা হচ্ছে।
জি
যেই ফ্যাসিজমকে আমরা রক্ত দিয়ে তাড়িয়েছি, সেই ফ্যাসিজমকে আবার ডেকে আনার একটা প্রক্রিয়ায় তৈরি হচ্ছে, এর বেশি কিছু হচ্ছে না।
জি জি, ধন্যবাদ হারুন ভাই, আপনাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
সুতরাং আমাদের এখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করতে হবে।
অ্যাডভোকেট আবুল হাসান, আপনাকেও ধন্যবাদ। প্রিয় দর্শক, 24-এর ছাত্র জনতার গণ অভ্যুত্থান পৃথিবীর ইতিহাসে নতুন পরিচয় পরিচিত করেছে বাংলাদেশকে। জনগণ শাসকের শোষণ নয়, চায় স্বচ্ছতা ও জবাবদিহিতামূলক রাষ্ট্র ব্যবস্থা, যার মাধ্যমে রাষ্ট্রে তাদের অধিকার নিশ্চিত হবে, প্রজা থেকে হয়ে উঠবেন নাগরিক। আসুন নতুন এই বাংলাদেশকে আমরা নাগরিক বান্ধব হিসেবে গড়ে তুলি, সাধ্যমতো ভূমিকা রাখি দেশ ও জাতি গঠনে। প্রিয় দর্শক, দেখা হবে আগামী পর্বে নতুন অতিথির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।